নমস্কার বন্ধুরা, Tanhi's Kitchen-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো দেশি আমড়ার টক ঝাল মশলা আচার। এই আচারটা কিন্তু আপনারা বানিয়ে কিভাবে সারা বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন সেটাও আমি আজকে দেখাবো। এবং এই আচারটা কিন্তু বানাতে খুবই কম সময় লাগে এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা বানিয়ে ফেলা যায়। এখানে কিন্তু কোনো রোদে দেওয়ার ঝামেলা নেই। এই আচারটা বানানোর জন্য আপনারা আপনাদের পরিমাণ মতো আমড়া নিয়ে নেবেন, কিন্তু এখানে কিন্তু আমড়াগুলো একটু কচি কচি নিতে হবে। দেখুন, আমি কিন্তু দেশি আমড়াটা এখানে এরকম ছোটো ছোটো কচি কচি আমড়া নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি আমড়াটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি আমড়াগুলো এক এক করে পিস করে নেব। প্রথমে এরকম মুখটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, তারপর প্রত্যেকটা আমড়া আমি এরকম দুফাল করে করে কেটে নেব। এখানে কিন্তু চার ফাল করার কোনো দরকার নেই, কারণ আমড়া কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। এখানে আমি সব কটা আমড়াই কিন্তু একসাথে কেটে নিয়েছি। দেখুন, এরকমভাবে আমি কেটে নিয়েছি। আর এখানে আমি একটু স্বাদটাকে বাড়িয়ে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি কিছুটা আদা কুচানো। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ আদা কুচি আর দুটো মিডিয়াম সাইজের রসুন আর 12 থেকে 13টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে কিন্তু রসুনের কোয়াগুলো গোটা গোটাই রাখতে হবে। আচারটা বানানোর জন্য নিয়ে নিয়েছি 200 গ্রাম পরিমাণ সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা থেকে যখন খুব ভালো একটা গন্ধ ছাড়বে, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হিং। এখানে কিন্তু খুব ভালো কোয়ালিটির হিংটা নিতে হবে, নইলে কিন্তু আচারের টেস্ট মোটেও ভালো হবে না। আমি এখানে MDH কোম্পানির হিংটা নিয়ে নিয়েছি। সবার প্রথমে দিয়ে দিলাম আদা কুচি। আদাটা দেওয়ার পরে কিন্তু আমি 10 থেকে 15 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। নেয়ার পরে দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা রসুনের কোয়া। রসুনের কোয়াটা দেওয়ার পরে এখানে আরও 30 থেকে 40 সেকেন্ড মতো নাড়িয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতে রেখেই এটা করছি। দেখুন, যখন এরকম হালকা রং ধরেছে সেই সময় কিন্তু আমি দিয়ে দেব কেটে রাখা আমড়া। এখানে কিন্তু সব আমড়াটাই আমি একবারে দিয়ে দিচ্ছি এবং আমড়াটা দেওয়ার পরে আমি অনবরত নাড়তে থাকব। আমড়াটা নাড়তে নাড়তে যখন একটু সামান্য কালারটা চেঞ্জ হবে সেই সময় এর মধ্যে দিয়ে দেব নুন। এখানে আমি নর্মাল যে নুনটা সেই নুন দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। এবার দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে আমি আমড়াটাকে আবারও একটু নাড়িয়ে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে আমড়াটাকে ভেজে নিচ্ছি।
এবারে আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে লোতে রেখে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর। 10 মিনিট পর তলা থেকে আমি আমড়াটা ভালো করে নাড়িয়ে দিচ্ছি, যাতে আমড়াটা তলা থেকে না লেগে যায় বা না পুড়ে যায়। দেখুন, এখানে একটা আমড়া আমি কেটে দেখাচ্ছি, একদম কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, কোনো রকম কাঁচা নেই। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বিট নুন, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ সর্ষে বাটা। এখানে কিন্তু আমি সাদা এবং কালো সর্ষে অর্ধেক অর্ধেক পরিমাণ নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে যে কোনো একরকম সর্ষে দিয়েও এটা বানাতে পারেন। আর দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপরে আমি মিনিট খানেক কষিয়ে নিচ্ছি এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লোতে রেখেই এই রান্নাটা করে নিচ্ছি। এবার কষাতে কষাতে যখন এক্সট্রা জলটা একদম শুকিয়ে যাবে, সেই সময় দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এই চিনিটা দেওয়ার পরে আমি আবারও একটু নাড়িয়ে দেবো এবং সাইড দিয়ে যখন এরকম তেল ছাড়তে শুরু করবে সেই সময় দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ ভিনেগার। এই ভিনেগারটা দিলে কিন্তু আচারটা খুব ভালো থাকবে, এটা আপনারা 1 বছরেরও বেশি সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এই আচারটা ফ্রিজে রাখার কোনো দরকার নেই, ফ্রিজের বাইরেই কিন্তু নর্মাল ওয়েদারেই কিন্তু এই আচারটা 1 বছরের বেশি ভালো থাকবে। এরপরে আমি আচারটা ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। ভিনেগারটা দেওয়ার পরে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম এবং ফিরে আসলাম 2 মিনিট পর। এবার তলা থেকে আমি আবারও একটু নাড়িয়ে দিচ্ছি এবং সাইড দিয়ে যখন এরকম তেল ছাড়তে শুরু করেছে আর এক্সট্রা জল শুকিয়ে গেছে, এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি এর জন্য একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্য নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গোটা ধনে। ধনেটা একটু 4-5 সেকেন্ড মতো নাড়িয়ে চাড়িয়ে এবার দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এখানে গোটা 5 ফোড়ন 1 চামচ পরিমাণ দিলাম আর দিয়ে দিলাম 10 থেকে 12টা কালো গোলমরিচ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গোটা জিরে। জিরেটা দেওয়ার পরে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। এরপরে যখন জিরেটাও একটু হালকা গোল্ডেন ব্রাউন হবে, এরপরে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি। এই রাঁধুনিটাও কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু একদম মার্কেটের মতো আচারের টেস্ট আসবে। এরপরে যখন মশলাগুলো এরকম সব গোল্ডেন ব্রাউন হয়ে যাবে, সেই সময় আমি হামানদিস্তা দিয়ে একটু ক্রাশ করে নিয়েছি। আচারটা ঠান্ডা হলে সেই মশলাটাই আমি এখানে 2 চা চামচ পরিমাণ ছড়িয়ে দিলাম। এরপরে আমি আচারটার সাথে ভালো করে মশলাটা মিশিয়ে নেব এবং এই আচারটা কিন্তু রাখতে হবে একটা এয়ারটাইট কৌটোয়। এয়ারটাইট কৌটোটা কিন্তু শুকনো হওয়াটা খুব জরুরি, জল থাকলে চলবে না।
দেখুন, আমি একটা কাঁচের বাটিতে তুলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। এবার আপনারা এই আচারটাকে ডালের সঙ্গে, ঝোলের সঙ্গে বা কোনো নিরামিষ তরকারির সাথে, লুচি পরোটার সাথে পরিবেশন করতে পারেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওটা কিসের উপর দেখতে চান আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আর এই আচারটা কিন্তু রোদে দেওয়ার ঝামেলা নেই।